পণ্য মাত্র তিনটি হলেও একটু কম দামে পাবার আশায় ভ্রাম্যমাণ ট্রাক থেকে কিনতে লাইনে দাঁড়িয়ে নিম্ন ও মধ্যবিত্তের এই মানুষগুলো। সাশ্রয়ে পণ্য নিতে রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি, গুলশান দুই সহ বিভিন্ন পয়েন্টে টিসিবির ট্রাক সেলে এমনই ভিড় ক্রেতাদের। রোজার ঈদের পর কোরবানি উপলক্ষে আবারও কম দামে পণ্য পাচ্ছেন তারা। তবে এবারে দামটা একটু বেশি বলছেন ক্রেতারা।
অনেকদিন বন্ধ ছিল, আবার আবার এই কুরবানিদের সামনে দিতেছে। হ্যাঁ, এরকম যদি চালু থাকে তা আমাদের জনগণের জন্য ভালো।
আগে তো চারশো সত্তর টাকা, এখন দেয় পাঁচশো বিশ টাকা।
কেউ আবার নিত্য প্রয়োজনীয় আরও পণ্য এক প্যাকেজে অন্তর্ভুক্ত করার দাবি জানান।
আইটেমটা কম এবং ই বেশি, রেট বেশি, টাকা বেশি, পেঁয়াজ, আটা এগুলো হয়, যেটা দৈনন্দিন প্রয়োজন, যেটা খাবার প্রয়োজন।
লং টাইম যদি প্রসেসটা চালু থাকে তাহলে আরো ভালো হবে, তবে রেটটা একটু বাড়ছে আর কি।
এবার ছয়শো নব্বইটি ভ্রাম্যমাণ ট্রাকের মধ্যে ঢাকায় পঞ্চাশটি, চট্টগ্রামে বিশটি, প্রতিটি বিভাগীয় শহরে দশটি করে এবং বাকি ছাপ্পান্নটি জেলা শহরে দশটি করে ট্রাকে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে।
দাম বাড়ার কারণে লোকজনের চাপ কমে গেছে। আজকে প্রথম দিন তো একটু কম, অনেকেই জানে না, সামনের দিকে আরো বাড়বে।
শুক্রবার ও ছুটির দিন সহ এই কার্যক্রম জুনের তিন তারিখ পর্যন্ত চলবে। এ সময়ে নিম্ন আয়ের স্মার্ট ফ্যামিলি কার্ডধারী পরিবারের মধ্যেও ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য সরবরাহ কার্যক্রম চলমান থাকবে। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।